12 তারিখ দেখা যাবে আপনার একটা ভোটের কারণে যদি কারো মা বোনের ইজ্জত নষ্ট হয়, আপনার জবাব দিয়ে করতে হবে।
12 তারিখ দেখা যাবে আপনার একটা ভোটের কারণে যদি কারো মা বোনের ইজ্জত নষ্ট হয়, আপনার জবাব দিয়ে করতে হবে।
আপনার একটা ভোটের কারণে যদি দেশের সম্পদ নষ্ট হয়, আপনার জবাব দিয়ে করতে হবে।
আপনার একটা ভোটের কারণে যদি দেশের সম্পদ নষ্ট হয়, আপনার জবাব দিয়ে করতে হবে।
কাজেই আপনাকে নেতা বেছে নিতে হবে।
কাজেই আপনাকে নেতা বেছে নিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার ভোট আপনি দিবেন, যাকে মন চায় তাকে দিবেন।
আপনার ভোট আপনি দিবেন, যাকে মন চায় তাকে দিবেন।
এর মধ্যে কথা এতটুকু যে আপনার বিবেক আর আকলকে জ্ঞান খাটাইয়া দিতে হবে, যার কারণ আপনার একটা ভোটের কারণে যেন একজনের ইজ্জত, একজনের সম্পদ, একজনের ব্যবহার যেন হরণ না হয়।
এর মধ্যে কথা এতটুকু যে আপনার বিবেক আর আকলকে জ্ঞান খাটাইয়া দিতে হবে, যার কারণ আপনার একটা ভোটের কারণে যেন একজনের ইজ্জত, একজনের সম্পদ, একজনের ব্যবহার যেন হরণ না হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কাজী আমরা সকলেই একটা এমন সুন্দর, এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মধ্যে যেন কোনো অরাজকতা, যেন কোনো অসৎ, ধর্ষণ, গুম, খুন এগুলো যেন না হয়।
কাজী আমরা সকলেই একটা এমন সুন্দর, এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মধ্যে যেন কোনো অরাজকতা, যেন কোনো অসৎ, ধর্ষণ, খুন এগুলো যেন না হয়।
কোনো মানুষ যেন মৃত্যুর পরে জেলখানার পাশে নিয়ে দেখাইতে না হয় লাশটাকে, সন্তানকে আর স্ত্রীকে, যে আপনিও মৃত্যুবরণ করতে পারেন, আমিও করতে পারি, অমুকেও করতে পারে, আজকের হাজী জসিমউদ্দিন সেলিম, জসিমউদ্দিন ভাইও করতে পারে।
মানুষ যেন মৃত্যুর পরে জেলখানার পাশে নিয়ে দেখাইতে না হয় লাশটাকে, সন্তানকে আর স্ত্রীকে, যে আপনিও মৃত্যুবরণ করতে পারেন, আমিও করতে পারি, অমুকেও করতে পারে, আজকের হাজী জসিমউদ্দিন সেলিম, ভাইও করতে পারে।
তাদেরকে যেন দেখাইতে না হয় যে তোমার স্ত্রী মারা গেছে, জেলখানার কারাগারে নিয়ে আসলাম, তোমাকে ছুটি দেওয়া হবে না, জেলখানা থেকে 1 ঘন্টা ছুটি দেওয়া হবে না, 10 মিনিট ছুটি দেওয়া হবে না।
তাদেরকে যেন দেখাইতে না হয় যে তোমার স্ত্রী মারা গেছে, জেলখানার কারাগারে নিয়ে আসলাম, তোমাকে ছুটি দেওয়া হবে না, জেলখানা থেকে 1 ঘন্টা ছুটি দেওয়া হবে না, 10 মিনিট ছুটি দেওয়া হবে না।
এই সমস্ত বাংলাদেশ, এই সমস্ত নেতা, এই সমস্ত আইন আমরা না চাই।
এই সমস্ত বাংলাদেশ, এই সমস্ত নেতা, এই সমস্ত আইন আমরা না চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমরা চাই সমস্ত মানুষের মধ্যে একটা মানবিক কাজ করুক, সমস্ত মানুষের মধ্যে একটা বিবেক, একটা আকল বোধ কাজ করুক, সমস্ত মানুষের মধ্যে একটা দয়া।
আমরা চাই সমস্ত মানুষের মধ্যে একটা মানবিক কাজ করুক, সমস্ত মানুষের মধ্যে একটা বিবেক, একটা আকল বোধ কাজ করুক, সমস্ত মানুষের মধ্যে একটা দয়া।
মানুষ অপরাধ করে, অন্যায় করে, তার বিচার আছে।
মানুষ অপরাধ করে, অন্যায় করে, তার বিচার আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার বিচার আছে, তার বিচার হবে, আইন আছে।
তার বিচার আছে, তার বিচার হবে, আইন আছে।
আমরা এমন আইন চাই না যে মানুষের আকল, বিবেক, বুদ্ধি সব বেপথে চলে যায়।
আমরা এমন আইন চাই না যে মানুষের আকল, বিবেক, বুদ্ধি সব বেপথে চলে যায়।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে, এই আখিরাতের বাজার থেকে কিছু আকল, কিছু বিবেক, কিছু বুদ্ধি খাটিয়ে যেন আমরা নেককার হতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে, এই আখিরাতের বাজার থেকে কিছু আকল, বিবেক, খাটিয়ে যেন আমরা নেককার হতে পারি।
জোরে বলুন আমিন।
জোরে বলুন।